নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি অসাধারণ অ্যারি সিস্টেম সাউন্ড বক্স। হ্যাঁ বন্ধুরা, যে বক্সগুলি এখন প্রত্যেকটি ওপেন স্টেজ প্রোগ্রামে স্টেজের দুপাশে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়, সেই বক্সগুলি শুধুমাত্র কার্ডবোর্ড দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো। প্রথমে আপনাদেরকে সাউন্ড শোনাবো এবং তারপরে আপনাদেরকে কিভাবে কি কি দিয়ে এই বক্সগুলি তৈরি করা যায় এবং সিস্টেমটি তৈরি করেছি সবটাই দেখাবো। চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। চলুন বন্ধুরা, আমরা পরপর তিনটি বার আমরা নিয়ে নেব। আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এবং যে স্ট্যান্ড রয়েছে পিলারগুলো, আমরা প্রত্যেকটি স্ট্যান্ডের সঙ্গে দুটি পিলারকে আমরা সেট করে নিলাম। দুটি পিলারের ওপরে আরেকটি পিলার আমরা আঠা দিয়ে আটকে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিলার দুটি সেট করেছি। আমরা যে অ্যারি বক্সগুলো তৈরি করেছি খুব ছোট ছোট আকারের পাঁচটি বক্সকে আমরা একত্রিত করব। ঠিক যেমন আপনারা দেখেন প্রত্যেকটি শোতে, প্রত্যেকটি স্টেজ প্রোগ্রামে ঠিক একই রকম আমার এই বক্সগুলো সেইভাবেই সেট করব আমি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই পার্টটি আমরা একদম টপে রাখব এবং আমি একটি সুতো দিয়ে প্রত্যেকটি বক্সের সঙ্গে প্রত্যেকটি বক্স আটকানোর ব্যবস্থা করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সুতো দিয়ে বক্স আটকানোর জায়গা করেছি আমি। দুই পাশেই আমি একই রকমভাবে সুতো দিয়ে একটির সঙ্গে একটি বক্স ঝুলানোর ব্যবস্থা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর বক্সগুলি সাউন্ড এবং খুব সুন্দর বক্সগুলিকে তৈরি করা হয়েছে, একদম অরিজিনাল বক্সের মতন। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর শেপ নিয়েছে, এত ছোট ছোট বক্স, কত সুন্দর লাগছে বক্সগুলি যখন ঝুলবে পিলারের ওপরে। এটি আমাদের পিলার। দুটি কাগজের টুকরো নিয়ে আমরা বক্সগুলোকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কাগজের টুকরো দুটিকে আমি আঠা দিয়ে সেট করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর বক্সগুলি লাগছে। অ্যারে সিস্টেম বক্স যে আমি খুব ছোট আকারে তৈরি করেছি। শুধু ছোট আকারেই নয়, বক্সগুলির সাউন্ড খুব সুন্দর এবং পাওয়ারফুল। আপনাদেরকে শোনাবো এর বক্সগুলির সাউন্ড। সামনে থেকে পেছনের আকার এবং কত সুন্দর লাগছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলি বক্সের ইনপুট লাইন দেওয়ার জায়গা। আমি যে তারটি নিয়েছি প্রত্যেকটি বক্সের কানেকশান করে নেব এবং এই মেশিনটি দিয়ে আমি এই বক্সগুলোকে বাজাবো। আমি কানেক্টগুলো করে নিই, প্রত্যেকটি বক্সের সঙ্গে প্রত্যেকটি তারের কানেকশান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তারগুলোও আমি ড্রেসিং করে নিয়েছি। কত সুন্দর করে আমি তারগুলোও ড্রেসিং করে নিয়েছি সেটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা। 12 ভোল্ট ডিসি লাইন দেব এবং মোবাইলের ব্লুটুথ কানেক্ট করে বক্সের সাউন্ড শুনে নিই।